একদিকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে সুপারস্টার জিৎ এবং মেগাস্টার দেবকে নাকি একই সিনেমাতে দেখা যাবে এবং সেই সাথে জিৎ ভক্তদের জন্য রয়েছে একটি বড়সড় দুঃসংবাদ। তো প্রথমেই আসা যাক দেব ও জিতের নতুন সিনেমার কাছে। ধূমকেতু সিনেমা মুক্তির পর থেকে সোশ্যাল মিডিয়ায় উঠেছে একটা বড়সড় গুঞ্জন এবং সেটা হচ্ছে সুপারস্টার জিৎ এবং মেগাস্টার দেবকে নাকি একসাথে একই সিনেমাতে দেখা যাবে। যদিও এখন পর্যন্ত তেমন কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি, তবুও এই গুঞ্জনটা মনে হচ্ছে সত্যি হবে, কারণ এর আগে দুই হাজার দশ সালে দুই পৃথিবী সিনেমাতে দুজনকে একসাথে দেখা গিয়েছিল এবং দুই পৃথিবী সিনেমাতে তাদের বন্ডিংটাও দর্শকরা অনেক পছন্দ করেছিল। সবাই ভেবেছিল হয়তো দুই পৃথিবীর সিকুয়েল দুই পৃথিবী টু সিনেমা আসবে, কিন্তু সেটা আর হয়নি। তো দীর্ঘদিন পরে এখন শোনা যাচ্ছে তারা দুজন একসাথে আসতে যাচ্ছে একটি সিনেমা নিয়ে, বাট সিনেমাটা আনটাইটেল। তবে যতটুকু শোনা যাচ্ছে এই সিনেমাটা পরিচালনা করবেন টলিপাড়ার জনপ্রিয় পরিচালক অরিন্দম শীল এবং এই সিনেমার আরেকটা সারপ্রাইজিং বিষয় হচ্ছে এই সিনেমাতে দেব ও জিতের বিপরীতে নায়িকা হিসাবে থাকবেন টলিপাড়ার লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি। একবার ভেবে দেখুন, টলিপাড়ার তিন সুপারস্টার একসাথে একই সিনেমাতে, কি লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে এই সিনেমাটি। এই সিনেমা যে টলিপাড়ার সব সিনেমার রেকর্ড ব্রেক করবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অন্যদিকে সুপারস্টার জিতের যে ভক্তরা রয়েছে তাদের জন্য রয়েছে একটা বড়সড় দুঃসংবাদ, সেটা হচ্ছে সুপারস্টার জিতের আপকামিং সিনেমা লায়ন আর হচ্ছে না। শোনা যাচ্ছে এই সিনেমার কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে নাকি এই সিনেমাটা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সাথে পরিচালক রায়হান রাফি জানায় এখন আপাতত সিনেমাটা বাতিল করা হচ্ছে, নেক্সট টাইমে হয়তোবা এই সিনেমার কাজ আবার শুরু করা হতে পারে। যদি সত্যি এই সিনেমাটা বাতিল করে দেওয়া হয় তাহলে সুপারস্টার জিতের ক্যারিয়ার হুমকির মুখে পড়ে যাবে। তো আপনি কোন সিনেমার জন্য অপেক্ষা করছেন, দেব ও জিতের নতুন সিনেমার জন্য নাকি জিতের লায়ন সিনেমার জন্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।